আপনাকে জিনিয়াস হতে হবে না। সৃজনশীল কাজ শুরু করার জন্য আপনাকে বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। কেবল একজন কৌতূহলী শিক্ষানবিশ হিসেবে শুরু করুন। পণ্য নয়, প্রক্রিয়া শেয়ার করুন। মানুষ শুধু আপনার তৈরি শেষ পণ্যটি দেখতে চায় না, তারা দেখতে চায় আপনি এটি কিভাবে তৈরি করেছেন। প্রতিদিন ছোট কিছু শেয়ার করুন। বড় সাফল্যের অপেক্ষায় না থেকে আপনার প্রতিদিনের কাজের একটি ছোট অংশ বা ডকুমেন্টেশন শেয়ার করুন। আপনার গোপন রেসিপি শিখিয়ে দিন। আপনি যা জানেন তা অন্যকে শেখান। এতে আপনার জ্ঞান কমে না, বরং আপনি আরও দক্ষ হয়ে ওঠেন। অনলাইনে একটি ঘর তৈরি করুন। সোশ্যাল মিডিয়া সাময়িক, তাই নিজের একটি ডোমেইন বা ওয়েবসাইট তৈরি করুন, যেখানে আপনার সব কাজ জমা থাকবে। সংগ্রহশালা গড়ে তুলুন। আপনার যা কিছু ভালো লাগে বা যা থেকে অনুপ্রাণিত হন তা সংগ্রহ করুন এবং অন্যদের জানান কেন সেটি আপনার ভালো লেগেছে। ভালো গল্প বলতে শিখুন। আপনার কাজকে শুধু দেখাবেন না, এর পেছনের গল্পটি সুন্দরভাবে উপস্থাপন করুন। ট্রেস রেখে যান। আপনি যা পড়ছেন, যা দেখছেন বা শুনছেন তার একটি চিহ্ন রেখে যান, যা পরে আপনার কাজে লাগতে পারে। ভ্যাম্পায়ারদের এড়িয়ে চলুন। যারা আপনার এনার্জি নষ্ট করে বা নেতিবাচকতা ছড়ায়, তাদের থেকে দূরে থাকুন। সমালোচনা সহ্য করতে শিখুন। আপনার কাজ যখন বাইরে যাবে তখন সমালোচনা আসবেই, এটাকে কাজের অংশ হিসেবে মেনে নিন। মানুষের সাথে সংযোগ স্থাপন করুন, শুধু সংখ্যা নয়। আপনার কতজন ফলোয়ার আছে তার চেয়ে জরুরি আপনি কতজন মানুষের সাথে প্রকৃত যোগাযোগ তৈরি করছেন। নিজে যা শুনতে চান তাই তৈরি করতে শুরু করুন। অন্যকে খুশি করার চেয়ে নিজে যা পছন্দ করেন তেমন কিছু তৈরি করতে শুরু করুন। অলস বসে থাকবেন না। যখন কোনো কাজ থাকে না তখন নতুন কিছু শিখুন বা পুরনো কাজগুলো গুছিয়ে ফেলুন। পুরস্কারের আশায় কাজ করবেন না। কাজ করার আনন্দটাই যেন আপনার প্রধান প্রেরণা হয়, বাহ্যিক তালি বা লাইক নয়। আপনার নেটওয়ার্কই আপনার সম্পদ। সমমনা মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, তারা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। বিরতি নিন। কাজ থেকে মাঝে মাঝে বিরতি নেওয়া জরুরি, যাতে নতুন আইডিয়া আপনার মাথায় আসতে পারে। স্বার্থপর হবেন না। শুধু নিজের প্রচার করবেন না, অন্যদের কাজেও সাহায্য করুন এবং তাদের প্রশংসা করুন। হাল ছাড়বেন না। সাফল্যের কোনো সংক্ষিপ্ত পথ নেই। দীর্ঘ সময় ধরে টিকে থাকাই হল আসল জয়। আপনার কাজকে মানুষের কাজে লাগান। আপনার অভিজ্ঞতা বা শিক্ষা দিয়ে যদি অন্য কেউ উপকৃত হয়, তবেই আপনার কাজ সার্থক। আবার শুরু করুন। একটি প্রজেক্ট শেষ হলে বসে থাকবেন না। সংগৃহীত অভিজ্ঞতা নিয়ে নতুন কোনো কাজে হাত দিন।